Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে আমি কিছু কথা তোমাদের সাথে বলবো যেগুলো না বললেই হচ্ছিল না। Bangladesh এ একজন মানুষ যে একটা ভিডিও ছেড়েছে, ভিডিওতে ওদের দেশের প্রধানমন্ত্রীর ছবি দেওয়া আছে এবং সেখানে লিখেছে, প্রতিবেশী দেশকে বলে দিও আমাদের দেশের মানুষ নোবেল পুরস্কার প্রাপ্তি, চা বিক্রেতা না। তো ভাই, তোমাদেরকে না আজকে কিছু কথা বলতে চাই। এতদিন আমরা ইন্ডিয়ানরা সৌজন্যতা বোধ থেকে তোমাদের প্রতি ভালোবাসা থেকে চুপ ছিলাম, আজ আর চুপ থাকা হয় না। যখন তোমরা আমাদের দেশের আমাদের হিন্দুদের ওপর অত্যাচার করছো তখনও আমরা চুপ ছিলাম, আমরা একটা কথা বলিনি, কিন্তু আজ আমাদেরকে মুখ খুলতে। সেই ভাইটাকে বা কিছু মানুষ যারা ইন্ডিয়ানদেরকে হেট করে তাদেরকে আমি একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে, সকালবেলা যখন তোমরা ঘুম থেকে ওঠো, টুথপেস্টের পিছনে লেখা থাকে মেড ইন ইন্ডিয়া লেখা থাকে। তো ভাই, তোমরা যখন ঘুমটা থেকে ওঠো তখন যখন ইন্ডিয়া থেকে শুরুটা করো, তাহলে ইন্ডিয়াকে এত হেট করার মানেটা কি হয়? দ্বিতীয় কথা, তোমাদের দেশেতে যখন তোমাদের মা বোনেদের এত শরীর খারাপ হয় তখন চিকিৎসার জন্য আমাদের ইন্ডিয়াকে সবার প্রথম মনে পড়ে। তোমার দেশ যদি এতই মহান হয় থাকে, আগে চিকিৎসা ব্যবস্থা ভালো করো, তবেই তো তোমরা এগোবে। হ্যাঁ, তোমাদেরকে আমরা কি বাই বলি বলো? তোমাদের দেশে বড় বড় বিশ্ববিদ্যালয় রয়েছে, কিন্তু মানুষের মনে শিক্ষা নেই। যদি শিক্ষাটা থাকতো তাহলে কবিগুরু রবীন্দ্রনাথের বড় স্ট্যাচুটাকে মাটিতে বিলীন করে দিতে না। কালকে যখন তোমাদের কলেজ খুলবে, যখন হাতেতে তোমরা বড় বড় বইগুলো নিয়ে বসবে, তখন সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার উপন্যাসই তোমাদেরকে পড়তে হবে। তাহলে মনে করো তোমরা কেমন ধরনের মানুষ। যখন দেশকে নিয়েই তুললি তাহলে চুপ কেন থাকি বল? একটা কথা তোদেরকে বলি, তোদের দেশের স্বাধীনতা সম্ভবত আমাদের ভারত দেশের জন্যই হয়েছিল। ও, তোরা তো আবার বেইমান, ভুলে যাস তাই না? এই যে এত স্বাধীন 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 করছিস, সেটা কিন্তু প্রথম স্বাধীনতা পেয়েছিল আমাদের ভারত দেশের জন্যই, আর ভারতের নাগরিকদের ছোট বড় কথা বলে যাচ্ছিস। একটা কথা তোদেরকে বলি, তোদের দেশে যে হিন্দুরা রয়েছে, যখন তোদের মধ্যে ঝামেলা হয় তখন যত রোগ তোদের হিন্দুদের ওপর গিয়ে পড়ে। তোদের বাংলাদেশিরা আমাদের ইন্ডিয়াতে অনেক মানুষ কাজ করে, আমাদের দেশে যখন কোনো সমস্যা হয় তখন কি আমরা তোদের দেশের মানুষগুলোকে তাড়াই না তাদের উপর অত্যাচার করি রে ভাই? কোনো কথা বলবার আগে না ভেবে চিন্তে কথা বল, দিমাগ থেকে কথা বল, উল্টোপাল্টা কথা বলতে আসিস না। আর বলতে তো আমাদের প্রধানমন্ত্রী আর আমাদের দেশ নিয়ে বলতে তো একদমই আসিস না। তোদের দেশে যত নাগরিক, আমাদের দেশের বিরাট কোহলির তত ফলোয়ার্স। হয়তো ভুলে গেছিস, আসলে তোদের দেশের তো এই রকমই হয়, তোরা তো বেইমান, কিছু বুঝিস না, না বুঝে উল্টোপাল্টা কথা বলিস। না তোদেরকে কি বলবো, যে দেশের প্রধানমন্ত্রী তোদের দেশকে এত বড় করলো, এত নাম ডাক করলো, সব কিছু করলো, সেই দেশের প্রধানমন্ত্রীকে তোরা তাড়াতে ব্যস্ত ছিলিস। আর তোদেরকে কি বলতে যাব, আমাদের দেশের প্রধানমন্ত্রী ওই চা বিক্রেতা চারিদিকে এত নাম করেছে, আমরা ইন্ডিয়ানরা যে দেশেই পা দিই না কেন মোদির দেশের লোক বলে, বুঝেছিস? আর তোরা যে দেশেই পা দিস না কেন, আরে বাংলাদেশিরা এসে গেছে রে, এই কথা বলে। সেটা একটু দেখে পরীক্ষা করে বুঝে নিস। আমার দেশের চা বিক্রেতা 10 নম্বর অর্থনৈতিক ব্যবস্থা থেকে 5 নম্বরে করেছে, আগামী দিনে 3 নম্বরে করবে, দেখে নিস। আর তোদের ওই যে নোবেলওয়ালা বলছিস, ও তো শুনেছি আবার নাকি সুদখোর টুদখোর করে, দেখিস দেশ না আবার বেচে দেয়। দেশ যদি বেচে দেয় তখন আবার ব্যবস্থা খারাপ হয়ে যাবে না, অবস্থা খারাপ হয়ে যাবে, তখন দেখবি আবার সুরসুর করে আমাদের ইন্ডিয়াতেই ঢোকার জন্য উঠে পড়ে লেগেছিস।
এই যে তোরা যুদ্ধ করছিলিস, যুদ্ধের সময় তোরা তোদের মা বোনেদের নিয়ে এত বড় বড় গর্ব করিস, মেরে পিটে কোথায় গিয়েছিল তোদের এই বাংলাদেশিরা? আমাদের ইন্ডিয়ানের বর্ডারে এসে দাঁড়িয়েছিল রে, কখন আমরা গেট খুলবো, ওরা হুড়হুড় করে আমাদের ইন্ডিয়াতে আসবে। আমাদের ইন্ডিয়া যদি এতই খারাপ হয়, তোরা কেন আমাদের দেশটাকেই তাহলে মনে করিস যে এখানে সেফ? দেশের এই যুদ্ধতে শুধুমাত্র তোরাই ছিলিস, আর আমাদের দেশের যুদ্ধতে একটা হিন্দু, মুসলিম, শিখ, জৈন সবাই এসে হাজির হয়ে যায়। একটা বর্ডারেতে যখন একটা হিন্দু গার্ড দিচ্ছে, সেরকম কিন্তু একটা মুসলিমও থাকে। আর তোদের দেশে তোরা শুধু মুসলিম বলে তোরা হিন্দুদেরকে গায়ে থুতু দিস। আজ দেখ তোদের মধ্যে ঝামেলা হয়েছে, হিন্দুদেরকে মেরে পিটে পাঠিয়ে দিচ্ছিস। কিছু হলেই তো হিন্দুদের গায়ে টর্চার করিস। আজ কেমন লাগছে গোটা হিন্দু সমাজ যখন জেগে উঠেছে, যখন সনাতনী ধর্ম জেগে উঠেছে, ভালো লাগছে দেখতে? দেশে তো আমরা ছোট ড্রেস পরে বাইরে বেরোলেও আমরা সেফ থাকি, তোদের দেশেতে তোরা ঘুমট লাগিয়ে বাইরে বেরোলেও তোরা সেফ থাকিস না। এই তো দেখলাম কদিন আগের একটা ভিডিওতে তোদের দেশে এইরকম হওয়ার পর মেয়েগুলোকে তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে গিয়ে রেফট করে ফেলে দিচ্ছে। কত সেফ দেশ, আহা গো আমার দেশ মহান। এটা বলার আগে না 14 বার ভাবতে হয়, বুঝেছিস তো? তোর দেশ সত্যি আদৌ মহান আছে কি না। আর যে প্রধানমন্ত্রীকে নিয়ে নোবেল পুরস্কার পেয়েছে, নোবেল পুরস্কার পেয়েছে বলে লাফাচ্ছিস, দেখিস সে কিন্তু আবার সুদখোর। তোদের দেশকে যদি বেঁচে দেয় তখন আবার তোদের অর্থনৈতিক ব্যবস্থা 200তমতে গিয়ে না পৌঁছায়, তখন আবার অবস্থা খারাপ হয়ে যাবে। ও আবার তো ভুলে গেছি, তোরা আবার সেই পরিস্থিতিতে ইন্ডিয়ান বর্ডারেতে এসে হাজির হয়ে যাস। ইন্ডিয়াকে সম্মান করতে শেখ, পার্শ্ববর্তী দেশ। কাল তোরা যদি কিছু হয় তোদের দেখতে আমরা যাব, অন্যান্য দেশ আগে আসবে না। আর সব থেকে বড় কথা, Bangladesh কিন্তু ভারতের অংশই ছিল, তোদের জন্য ভাগাভাগি হয়েছে, তোদের মতো মানুষের জন্য আর তোদের মতো মেন্টালিটি মানুষের জন্য আজকে ইন্ডিয়ার সঙ্গে Bangladesh এর এত ঝামেলা হয়, বুঝলি? আহা তোদেরকে কি বলবো, যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী তোদের দেশে যায় তোদের তাতেও গা জ্বলে, তোদের প্রধানমন্ত্রী যদি আমাদের দেশে আসে তাতেও তোদের গা জ্বলে। আরে ভাই, একটা দেশের সঙ্গে একটা দেশে যদি সমঝোতা না করে রাখে, তোদের দেশ তো এমনিতেই অবস্থা খারাপ, আরও অবস্থা খারাপ হয়ে যেত। সকালবেলা ঘুম থেকে উঠে পেস্ট শুরু করে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত ইন্ডিয়ান জিনিস ইউজ করিস। আর কোন এক মূর্খ তোদের বলছিল ইন্ডিয়ান পণ্য ব্যবস্থা সবকিছু বন্ধ করতে। হ্যাঁ বন্ধ করে দে না, তোদের তো প্রচুর টাকা রয়েছে, বন্ধ। তোরা তো আবার একটু আনাড়ি টাইপের লোক রয়েছিস, তোরা সিধে সিধে কান ধরতে পছন্দ করিস না, তোরা তো আবার বাঁ দিক দিয়ে ঘুরে ডান দিকের কান ধরতে পছন্দ করিস। আসলে ব্যাপারটা কি বলতো, তোদের না অতি সহজে ভালো জিনিস পছন্দ না, তোরা হচ্ছে কষ্ট করে পাওয়া জিনিসটা বেশি পছন্দ করিস, অতি সহজে পেয়ে যাচ্ছিস না, সেই জন্য তোদের অত ঝামেলাটা বেশি। আরে তোরা একটু সাবধানে থাকিস, তোদের আবার দেশের এই যা হাল, পাকিস্তান থেকে যদি কোনো হামলা বলে তখন দেখবি আবার ভারতের বর্ডারের কাছে এসে হাঁ হাঁ করে দাঁড়িয়ে রয়েছিস। যেসব মানুষরা এই যে ভারতের চা বিক্রেতা, ভারতের চা বিক্রেতা করছে, তারা আবার গিয়ে হাত জোর করে বলবে হে গো প্রধানমন্ত্রী মোদি, আমাদেরকে তোমাদের দেশে ঢুকতে দাও।
এই জিনিসটা যেন আবার না হয়, সব দিকে খেয়াল রেখে কথা বলিস, বুঝলি? Bangladesh এ হয়তো কিছু মানুষ রয়েছে যারা আমাদের ইন্ডিয়ানদেরকে পছন্দ করে, আবার কিছু মানুষ রয়েছে তাদের মুখে একরকম থাকে, মনে একরকম থাকে। কিন্তু আমাদের কিন্তু মনেও আর যেরকম থাকে, মুখেও একই রকম থাকে। আমাদের সৌজন্যতা বোধটা একটু বেশি। আসলে আমরা ভারত মাতার গর্ভে জন্ম নিয়েছি না, তাই আমাদের একটু সৌজন্যতা বোধ বেশি হবেই, কারণ আমরা ইন্ডিয়ান। প্রত্যেকটা দেশে যখন পা রাখি, ইন্ডিয়ান বলার সঙ্গে সঙ্গে আমাদেরকে নমস্কার বলে স্বাগত করে। তোরা Bangladesh টা গেলে কি বলে রে, একটু বলিস তো।
আমাদের।
প্রধানমন্ত্রী আর আমাদের দেশের দিকে নজর না দিয়ে নিজেদের দেশ কিভাবে শুধরাবে, নিজেদের দেশকে কিভাবে ভালো রাখবি আর নিজেদের মা বাবাকে কিভাবে সেফ রাখবি সেই চিন্তা কর। আমাদের দেশের দিকে আঙুল তুলিস না। আরে ভাই, আঙুল যার দিকে তুলছিস সেইরকম অকাতে তো আয়, তারপর তো আঙুল তুলবি। অকাতে না থেকে আঙুলটা তুলিস কেন রে ভাই? ওই যে কথা আছে, ফাঁকা কলসির আওয়াজ বেশি, হয়তো তোদের ফাঁকা কলসি তো তাই আওয়াজ বেশি হয়েছে। যাই হোক, আমি এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি, কারণ আমার বেশ কয়েকটা শর্ট ভিডিওতে আমাদের ভারতকে উল্টোপাল্টা কথা বলা হচ্ছিল, আর আমি একজন ইন্ডিয়ান হয়ে আমি সেটা সহ্য করতে পারিনি, তাই আমি বলতে বাধ্য হয়েছি। আর যেগুলো হাকিকাত সত্যি কথা, আমি সেই কথাগুলোই বলতে বাধ্য হয়েছি। কোনো বাংলাদেশের মনে যদি গিয়ে ঠেকে সেটা আমার কিছু বলবারও নেই আর করবারও নেই, কারণ আমার দেশ সবার আগে, আমার দেশ আমার কাছে সব থেকে বড় মহান। আর সব থেকে বড় কথা, আমার কাছে আমার দেশে জন্ম, আমি যতবার মনুষ্য জন্ম পাবো যেন আমি এই আমার দেশেতেই জন্মাতে পারি, সেটা যে ধর্মেই হোক না কেন। তো বন্ধুরা, যদি তোমরা আমার সাথে একমত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর যদি তোমরা এরকম কোনো শর্ট ভিডিও দেখে থাকো অবশ্যই কিন্তু তোমরাও প্রতিবাদ করো, কারণ আমরা ভারতীয় এই বলে এই না যে আমাদের সৌজন্যতা বেশি বলে আমরা মুখ খুলতে জানি না, তাদেরকেও বোঝাতে হবে আমরাও মুখ খুলতে পারি।